বড় বড় পার্টির দাওয়াত মানেই কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, মানে এই ধরনের খাবারগুলো থাকে। আর সেই খাবারগুলা এতটাই মজা হয়, কিন্তু খাবারগুলো আসলে কিভাবে বানাই, এতটা মজা কিভাবে হয়? সো গাইস, আজকে আমি বানাই দেখাবো অসাধারণ একটা মজাদার মোরগ পোলাও। আর আমি অনেক বেশি বানাবো। আর এখানে একটা তার জন্যে বড় কড়াই নিয়েছি। আমি ফার্স্টে মুরগিটাকে পাকাই নেব। এখানে আমি যে পাকিস্তানি কক মুরগি আছে সেটা ব্যবহার করছি। আর এখানে আমি দিয়ে দিলাম দুই লিটার তেল। আর এখানে দিয়ে দিচ্ছি আস্তা গরম মশলা, এলাচ, দারচিনি, জয়ত্রী, তেজপাতা, কালো গোলমরিচ। এই মশলাগুলো ফার্স্টে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। এখানে তিন কেজি মতন পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন পাকাবো। এখানে আমি পাকাবো একশো বিশ পিস মুরগি, একশো বিশ জনের থেকে তিরিশ জনের খাবার আছে, একশো বিশ একশো বিশ পিস। আর এখানে হাফ কেজি মতন কাঁচামরিচ দিয়ে দিলাম। মোরগ পোলাও মানে এখানে কোনো লাল মরিচ ব্যবহার হবে না। এখানে দিয়ে দিলাম আমি লবণ। লবণটা দিলে কি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি পেকে যায়, এই জন্যে ফার্স্টে লবণটা দিতে হয়। পেঁয়াজটা আমার পেকে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এক ডাব্বো চামচ আদা রসুন বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা বাটা, মানে যে মশলাটা আমি ফার্স্টে এখানে দিলাম আস্তা গরম মশলা, সেইটাই কিছুটা আমি বেটে নিয়েছি। সেই মশলাটা বেটে আমি এখানে দিয়ে দিলাম। এখানে দিলাম ধনিয়া পাউডার এক ডাব্বো চামচ, দিয়ে এটাকে আমি কিছুক্ষণ পাকাই নেব। এই মশলাটার কালারটা দেখলেই বোঝা যাবে যে আসলে এটা কতটা মজার হতে পারে। এখানে দিয়ে দিচ্ছি আমি পাঁচশো গ্রাম দই, টক দই দিয়ে দিলাম পাঁচশো গ্রাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি, তিনশো গ্রাম চিনি দিয়ে এটাকে একটু ভালো করে পাকিয়ে নেব। মশলাটা, এই মশলাটাই হচ্ছে মেন। মশলাটা যতটা টেস্টি হবে। অল্প পরিমাণে দিয়ে দিলাম পানি, মানে বেশি পানি আমি ব্যবহার করব না, কারণ এই মশলার মধ্যে মুরগিটা যখন পাকাবো মুরগির পুরো পানিটাতে মুরগিটা পাকবে। তো মশলাটা আমার পুরোপুরি পেকে গেছে, অসাধারণ একটা কালার হয়েছে। এখন আমি যে মুরগির মাংসটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। একটা মুরগি এখানে চার পিস করে নিয়েছি। এখানে আমার মুরগি আছে একশো বিশ থেকে পঁচিশ পিস, চব্বিশ এইরকম। তো এখানে দিয়ে দিচ্ছি আমি গোলাপ জল এভাবে পাকালে কি হয় যে অনেক সময় হয় না যে বেশি মুরগি পাকানোর সময় বেশি মুরগি বিরিয়ানি পাকানো মুরগিটা ভেঙে যায়, তো সেটা এখানে সম্ভাবনা নাই। আমি যেভাবে পাকাচ্ছি এইভাবে পাকালে মুরগি একটাও ভাঙবে না। তো আমি কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে একটা ঢাকনা লাগাই দেব। আমি বেশিক্ষণ নাড়া এটা মানে এর মধ্যে নাড়ব না। তো এখন একটা ঢাকনা লাগাই দিচ্ছি আমি কিছুক্ষণের জন্যে। ঢাকনাটা লাগাই দিলে মুরগির পানিটা যখন ছেড়ে দেবে মুরগিটা অনেকটা টাইট হয়ে যাবে। এই যে মুরগির পুরোপুরি পানিটা কিন্তু বার হয়ে এসছে, আর বার হয়ে আসার কারণে মুরগিটা টাইট হয়ে এখন মুরগিটা ভাঙার কোনো সম্ভাবনা নাই। তা আবার আমি ঢাকনা লাগাই দিচ্ছি একটু নেড়ে চেড়ে। দশ মিনিট রাখার পরে আবার দেখব। তো মুরগিটা পুরোপুরি পেকে গেছে, এটাকে আমি সাইডে রেখে এখন বানাবো আমি পোলাও। পোলাও পাকানোর জন্যে এখানে আমি বিশ কেজি চালের পোলাও পাকাবো। আর এখানে আমি তেল দিয়ে দিলাম দুই লিটার, আর এলাচ, দারচিনি, তেজপাতা, জয়ত্রী, কালো গোলমরিচ, লং, এই তেল মশলাগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এক কেজি মতন পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু তেলের মধ্যে, আর এখানে দিয়ে দিলাম আমি পাঁচশো গ্রাম ঘি। বিরিয়ানি তেহেরি মানেই এই ঘির খুবই একটা গুরুত্বপূর্ণ ইয়ে আছে। এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, এখানে লবণ দিয়ে দিচ্ছি আমি। লবণটা হচ্ছে টেস্ট অনুসারে। এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি, তিন ডাব্বু চামচ পরিমাণে চিনি, মানে প্রায় তিনশো গ্রাম চিনি। লবণটা ঠিক রাখতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি বাটা গরম মশলা। দিয়ে এটাকে পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পানি। আমি আগে থেকে গরম পানি করে রেখেছি। এখানে দিয়েছি হাফ কেজি মানে পাঁচশো গ্রাম কাঁচামরিচ, একেবারে মানে বেশি ঝালও হবে না, আবার মিডিয়াম হবে আর কি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এখন পানি। পানিটা দিয়ে দিলাম। পানিটা গরম পানি দিয়েছি, এই জন্য তাড়াতাড়ি গরম পানিটা ফুটে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি বিশ কেজি চাল। আর এই বিশ কেজি চালের মধ্যে আমি এখানে বিশ লিটার পানি দিয়েছি। কিছুটা এখানে দুধ দেব, আর যে মুরগি পাকিয়েছি তার গ্রেভি আছে। তো এটা নাড়তে থাকতে হবে যেন লেগে না যায়। এখানে আমি দিয়ে দিলাম দুই লিটার মতন লিকুইড দুধ। দুধটাও আমি গরম করে রেখেছি, কারণ এই মুহূর্তে পোলাওটার ঠান্ডা কোনো কিছু দেওয়া যাবে না। ঠান্ডা দিলে কি হবে, এটা ফুটে উঠতে দেরি হবে, আর কিছু রাইস পেকে যাবে, কিছু রাইস কাঁচা থাকবে। এখানে আমি দিয়ে দেবো এখন গোলাপ জল দিয়ে দিলাম। আর রাইসের পানি এমনভাবে রাখতে হবে, একটা মাখা মাখা থাকতে হবে, যেন দমে দেওয়ার পরে এটা মানে রাইসটা সুন্দরভাবে পেকে যায়। এখানে একদম মাখা মাখা, এর মধ্যে পানি আছে, আর এর উপরে আরেকটু যে লাগবে উপরটা যেন উপরের রাইসটাও পাকে, এর উপরে আমি দিয়ে দিচ্ছি মুরগির যে গ্রেভিটা আছে, আর এর সাথে আমি আরও পাঁচশো গ্রাম অ্যাড করে দিয়েছি ঘি। সো গাইস, বলে রাখি, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে রানা শেফের রান্নাঘর, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো পুরো মুরগির গ্রেভিটা দিয়ে দিচ্ছি, আর উপরে দিয়ে দিচ্ছি আমি জয়ত্রিক পাউডার, আর এর উপরে দিয়ে দেব কাঁচামরিচ, দুইশো গ্রাম মতন কাঁচামরিচ উপরে দিয়ে দিলাম। আসলে এভাবে পাকালে কি হয়, এটার খুবই টেস্টি একটা রান্না হয় যেটা। তো উপরে ঢাকনা দিয়ে এটা আমি পনেরো থেকে বিশ মিনিট রেখে দিলে আমার morogpulao রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা ঢাকনাটা দিয়ে এর উপরে একটা ভারী কিছু এর উপরে দিয়ে রাখবো। এবার এখানে আমি যে চিকেনটা পাকিয়েছিলাম সেটা আলাদা করে রেখেছি, রাইসের মধ্যে দিলে পুরোপুরি ভেঙে যাবে, এটা আমি পরে মিক্স করব। তো আমার হয়ে গেছে বিশ মিনিট টাইম। তো আমি এখন ঢাকনাটা সরাই দেখব যে morogpulao মানে যে পোলাওটা পাকিয়েছি সেটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন যে আসলে একদম ঝরঝরা হয়েছে, রাইস সবগুলা সমানভাবে পেকে গেছে। মুরগিটা পাকিয়ে রেখেছি, সেটাকে আমি এখন এই রাইসের সাথে মানে মিক্স করে দেব। সো গাইস, বানিয়ে দেখালাম অসাধারণ একটি morogpulao। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।